আসসালামু আলাইকুম। আমি খবর পেপার পত্রিকা যেগুলো খবর আছে সেগুলো কিন্তু আমি হলো যে রাখার চেষ্টা করি। আমার কথার উদ্দেশ্যগুলো একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে, তার জন্য একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, আমি মূলত যেগুলো আপনারা দেখছেন ভিডিওর সামনে, যেগুলো দেখতে পাচ্ছেন, আসলে সেগুলো কিন্তু একদিনে হয়নি। অনেক কষ্ট, অনেক জেদ, অনেক খেদ নিয়ে কিন্তু এসব জিনিস করা হয়েছে। এতে বাধার মুখোমুখি হতে হয়েছে বেশ কয়েকবার, এখনও বাধার মুখোমুখি হচ্ছে। দেখেন, কংক্রিট ব্লক, ব্রিক্স যাকে বলা হয়, আমরা বাড়ি নির্মাণ করতে গেলে যে আমাদের ইটের প্রয়োজন, কিন্তু সরকার ওই ইটটাকে হলো যে ভাটা রাখবে না দেশে, কারণ ভাটাতে পরিবেশের ব্যাপক হারে ক্ষতি করে। তার জন্য এই পরামর্শ দিচ্ছে সরকার যে ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করার জন্যে। কিন্তু এই ব্লক নির্মাণ করছি, করতে যে বাধার মুখোমুখি হচ্ছি, সেগুলো আসলে কোনো ছোটো মোটো বাধার মুখোমুখি হচ্ছে না, খুব বড় বড় বাধার মুখোমুখি হচ্ছি, পদে পদে বাধা। যেরকম আমি এটা অনেক টাকার একটা ব্যবসা, আমি ও হলো যে খুব দারিদ্র হলো যে বান একজন ব্যক্তি, আমার ইচ্ছা আছে, মন আছে, মানসিক শক্তি আছে, কিন্তু আমার কাছে টাকা কম। কিন্তু টাকার যেখানে আছে সেখানে যদি আমি যাচ্ছি, সেখানে আমি কোনো মূল্য পাচ্ছি না। মূল্য যে পাচ্ছি না সেটা হলো যে কেন পাচ্ছি না সেটাই বড় হলো যে জানতে ইচ্ছা করছে। অবশ্যই আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বাংলাদেশের সরকারি যে ব্যাংক আছে সে ব্যাংকগুলোর কাছে গেলে, এমনকি এজেন্ট ব্যাংক, এজেন্ট ব্যাংকের কাছে গেলেও কিন্তু তারা একদম বলছে যে আমরা যার মাথায় তেল আছে তাকে আমরা হলো যে এই তেল দিই, আর যার মাথায় তেল নাই তাকে আমরা তেল দিই না। এটা বলছে একজন হলো যে ক্ষুদ্র ব্যাংকের হলো যে কর্মকর্তাগুলো। আসলে আমার ইচ্ছা আছে আমি এই ইট ভাটার বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু আমাকে হলো যে সরকার বলছে যে এই ইটটা বানিয়ে মার্কেটজাত করতে হবে, কিন্তু সরকারি ব্যাংক বলছে যে না, আপনাকে এই এই হলো যে এই এই ইট বানানোর জন্য আপনাকে অর্থ প্রদান করা হবে না। সরকারের টাকা উচ্চ আদালত বলছে বা উচ্চ অফিস বলছে এক কথা, আর নিম্ন হলো যে অফিস বলছে আর এক কথা। আমি জানি না আসলে এটা কোনো রাজনীতিক কোনো একটা এই ব্যাপার আছে কিনা। আমার বড় কষ্ট লাগে যে যারা ব্যাংকে যারা বসে আছেন তাদের একটু চিন্তা ভাবনা করা উচিত। আমার এই প্রযুক্তি যতগুলো দেখলেন আপনারা, এই প্রযুক্তিগুলো আমাকে হলো যে অনেক পয়সা কড়ি ক্ষয় করতে হয়েছে এবং আমি এখন হলো যে শতভাগ প্রস্তুত হলো যে আমি এক দুটা তিনটা ভাটাকে হলো যে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আমার এই বক্তব্যে বা আমার এই কাজকর্মে কেউ সাড়া হলো যে দিচ্ছে না। আমাকে হলো যে আমার আর ভাষা পাচ্ছি না আমি আসলে কিভাবে হলো যে ব্যাপারটা আর বুঝিয়ে বলবো। টাকা আসলে কারোর কাছে চিরদিন থাকতে আসেনি। আমরা সিনেমা দেখে হলো যে জানতে পেরেছি যে টাকা জিনিসটা আজ আপনার কাছে আছে তো কাল ওর কাছে আছে, যখন যার কাছেই থাক না কেন এই টাকাগুলো হলো যে সুন্দরভাবে পরিবেশের মধ্য দিয়ে কিন্তু ব্যবহার করলেই কিন্তু সবচেয়ে বেটার। তা না করে হলো যে তার ফুফাতো ভাই, মামাতো ভাই, খালু, দাদা এদেরকেই শুধু নজরে পড়ে। ব্যাংক কর্মকর্তাগুলা আসলে একটু অন্যরকম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।